যে হামলাটি হয়েছে আমরা দেখলাম চোখের সামনে যে অল্প কিছু লোক স্লোগান দিতে দিতে অতর্কিত যে চুপচাপ এসে হামলা করেছে এমন না সেখানে ওই প্রার্থী অর্থাৎ প্রায় তিন থেকে চারশো গজ দূর থেকে তারা স্লোগান দিয়ে এই সমাবেশস্থলে এসেছিল তখন কিন্তু মাঠ ফাঁকা বৃষ্টি হচ্ছিল তখন এখানে যে সমাবেশস্থলে নিরাপত্তা দেওয়ার জন্য সামনে পেছনে এপিবিএন এবং পুলিশ সদস্য দুইটি দল এখানে উপস্থিত ছিল এই পৌর মাঠের সামনে একটি গেট পেছনের একটি গেট এই দুটো গেটে যে পুলিশ সদস্যরা অবস্থান করেছে তারাও আমরা দেখলাম যে হামলাকারীদের ভয়ে তারাও স্থানীয় এনসিপি নেতাদের সাথে দৌড়ে সমাবেশস্থল ত্যাগ করেছে মাঠ ত্যাগ করেছে এখন তারা খবর পেয়ে বর্তমানে এখন আমরা দেখছি যে যারা অতিরিক্ত পুলিশ যারা আশপাশে ছিল তারা এসছেন আসার পরে পরিস্থিতি ঠান্ডা হয়েছে কিন্তু তাদের বক্তব্য যে তারা বুঝে ওঠার আগে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে এখন পুরোটা তাদের কন্ট্রোলে এটা তারা দাবি করছেন কিন্তু যেটা আমরা দেখতে পেলাম যে এটা খুবই দুঃখজনক এই ধরনের কোনো পরিস্থিতি সকাল থেকে তৈরি হচ্ছিল যেখানে সকালবেলা এনসিপি নেতৃবৃন্দ পদযাত্রা যেই সড়ক দিয়ে আসবে সেই গাড়ি বহর যেখান দিয়ে আসবে সেখানে সকালে প্রথমে একটি পুলিশের গাড়িতে হামলা করা হলো আগুন দেওয়া হলো বেশ কয়েক পুলিশ সদস্য আহত হল সেই ঘটনা শুনে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেটা দেখতে গিয়েছিলেন ওই এলাকায় সেখান থেকে দেখে ফেরার পথে এই সদর উপজেলায় খুব কাছাকাছি কঙ্কুর এলাকায় হ্যাঁ কংসুক এলাকায় সেখানে তাদেরকে তাদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে সে গাড়ি ভাঙচুর করা হয়েছে তো এতগুলো ঘটনার পরও আমাদের ধারণা ছিল যে এই এলাকায় নিরাপত্তা জোরদার করা হবে কিন্তু শহরে সেই ধরনের নিরাপত্তা আমরাও দেখিনি সেটা বারবার এনসিপি নেতৃবৃন্দ যারা স্থানীয় বক্তব্য রাখছিলেন তারা প্রত্যেকেই রকম আশঙ্কা করছিলেন যে গত রাত থেকে যে হামলার ঘটনা হামলা করা হবে বলা হচ্ছে সেই তুলনায় আইনশৃঙ্খলা বাহিনী অনেকটাই নির্লিপ্ততার পরিচয় দিয়েছে বা তারা অনেকটাই এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে বলে অভিযোগ করেছেন তারা যেটা আমরা সচক্ষে দেখলাম বৃষ্টি সেটি তো নিশ্চয়ই এবং আমরা যেমনটি জানি যে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং পুলিশ ছিল একটু যদি সম্ভব হয় এনসিপির যে নেতৃবৃন্দ বা কর্মীরা আছেন যদি সম্ভব হয় একটু কোনো একজন প্রত্যক্ষদর্শীর সাথে একটু কথা বলে দেখবেন কিনা আহ তাহলে একটু ভালো হতো কারণ আমরা দেখছি স্টেজের ওখানে বেশ কিছু নেতা কর্মীরা এখনো জড়ো আছেন এবং তাদের যে পথসভাটা হওয়ার কথা রয়েছিল। সেটি তো এখনো হওয়া বাকি রয়েছে এবং পথসভাকে কেন্দ্র করে তো সমাবেশ হওয়ার কথা ছিল যদি সম্ভব হয় দু একজন প্রত্যক্ষদর্শীর কথা আমরা শুনতে চাই তুহীন বৃষ্টি আমি আপনাকে যেটা বলছিলাম যে আপনি দেখেন যে আইনশৃঙ্খলা বাহিনী এখন এখন যেই এখন যেই পরিস্থিতি আপনি পেছনে নিরাপত্তা ব্যবস্থা দেখেন যে এখন পুলিশের অতিরিক্ত জনবল তারা এসছে অতিরিক্ত জনবল তারা এসছে এবং মূল গেট যেটা সমাবেশের দুই দিকে দুইটি গেট ছিল সেই গেটগুলো পাহারা দিচ্ছে এবং সেই পাহারার ভেতরেও সে পাহারার সে পাহারার ভেতরেও তারা এই হামলা শিকার হয়েছে মানে যখন হামলা হয়েছে তখন কিন্তু এত পুলিশ সদস্য ছিল না আমরা যে নেতৃবৃন্দকে দেখেছি তারা স্টেজে বক্তব্য রাখছিলেন এবং এই ঝুম বৃষ্টির ভিতরে অঝর ধারা বৃষ্টি হচ্ছিল সে বৃষ্টির ভিতরে এনসিপির নেতারা স্ত্রী নেতারা যারা স্টেজে অবস্থান করছিলেন এবং যা মাঠে যে সদস্যরা দর্শক সারিতে ছিল তারাও প্রবল বৃষ্টি উপেক্ষা করে তারা মাঠেই ছিলেন ঠিক সেই সময় সেই সময় এই হামলার ঘটনাটি ঘটেছে এবং হঠাৎ করে ঝটিকা হামলা হয়েছে এমন না তারা অনেক দূর থেকে স্লোগান দিতে দিতে তারা অনেক দূর থেকে স্লোগান দিতে দিতে তারা এখানে এসছে আসার পরে তারা হামলা করে কিন্তু তখন যে উপস্থিত পুলিশ সদস্যরা ছিল তারা ওই হামলাকারীদের দেখে তারাও এখান থেকে অনেকটা ছুটে পালিয়ে যাওয়ার মতো অবস্থা মানে তারাও মাঠ ত্যাগ করেছে অর্থাৎ তারা ন্যূনতম প্রতিরোধ পর্যন্ত করেনি আমরা তখন স্টেজে ছিলাম আমরা আমরা স্টেজে ছিলাম সেখান থেকে সেই ঘটনা যখন দেখছিলাম আমরা কারণ আমরা এনসিপি যে নেতৃত্ব তারা থাকার চেষ্টা করেছিল তারা সেখানে ন্যূনতম ন্যূনতম প্রতিরোধ করার চেষ্টা করেনি তারা তারা প্রতিরোধ করার চেষ্টা করে কারা হামলা করেছে আপনারা কি দেখেন লীগের গুন্ডারা হামলা করছে এখানে এই ব্যক্তি হামলা করছে পুলিশ ওখানে রয়েছে পুলিশ গার্ড ছাড়িতেছে যে কারণে ওরা এই ব্যক্তি এসে হামলা চালাইতে সাহস পাইছে পরে পুলিশ কোনো প্রতিরোধ করে নেই প্রতিরোধ আমরা করছি ওদেরকে একটা কথা বলে দিতে চাই আমরা দুই হাজার নয়ের হত্যাকাণ্ড বলি নাই দুই হাজার তেরো সাপ্তাহ হত্যাকাণ্ড বলি নাই দুই হাজার আঠারো গোটা বিরোধী আন্দোলন

তারা চাপাতি দা নিয়ে এই পদযাত্রায় অতর্কিত হামলা করেছে আর প্রশাসন লেজ গুটিয়ে তারা পালাই গেছে আমাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি প্রশাসন সম্পূর্ণ ব্যর্থতা তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে

গ্যাং যাদের কর্মসংস্থান নাই যারা বেকার যারা নেশাগ্রস্ত হ্যাঁ তারা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে এসে এই ধরনের ঘটনা ঘটায় তারা কিন্তু জানেও না যে কি করতেছে না করতেছে ওই হিতাহিত জ্ঞান তাদের মধ্যে নাই এই নেশা খোর গাঁজা খোর এই কিশোর গ্যাং সন্ত্রাস গ্যাং এরা হচ্ছে এই হামলাকাণ্ড ঘটিয়েছে আর ম্যারাথনের দরের মতো তারা হচ্ছে দৌড় দিছে তারা কি প্রতিরোধের চেষ্টা করেছে তারা যখন